মনিপুর - ভারতের গণতন্ত্রে এক গভীর ক্ষত। উত্তর পূর্ব ভারতের সাতটি ছোট রাজ্যের মধ্যে একটি মণিপুর। এটি মনোরম প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। সবুজ পাহাড় ইম্ফল উপত্যকাকে ঘিরে রেখেছে। এখানে বলখতি নদী ধানের ক্ষেতে সেচ দেয়, মানব বসতিকে তা ঘিরে রয়েছে। কিন্তু দু হাজার তেইশ সালের তেসরা মে সন্ধে থেকেই হত্যা এবং অগ্নিসংযোগের মধ্যে বাড়ি, গির্জা, বসতি, দোকান থেকে কালো ধোঁয়া উঠতে থাকে। এই ঘটনা মণিপুরের প্রাকৃতিক দৃশ্যকে বিকৃত করে এবং মণিপুর বিশ্বের চোখে চক্ষুশূল হয়ে ওঠে। সাংবাদিক anto akkara, যিনি তিন দশকেরও বেশি সময় ধরে দক্ষিণ এশিয়ার সহিংসতা বিধ্বস্ত অঞ্চল থেকে আন্তর্জাতিক মিডিয়ার জন্য রিপোর্ট করেছেন, তিনি উপস্থাপন করেছেন গণহত্যার এক বছর পর মনিপুর ভারতের গণতন্ত্রের ওপর একটি দাগ।
When the ethnic violence erupted in Manipur, I moved to Imphal.
Imphal উপত্যকার উত্তরে কাংপোকপি থেকে দক্ষিণে কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুর পর্যন্ত দৃশ্যটি বিস্ময়কর ছিল, যেখানে ভবনগুলি পুড়ে গেছে এবং গাড়ির অংশগুলি রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যখন কুকি আদিবাসীদের বসতি চূড়াচাঁদপুরে প্রথমে আগুন লাগে, তখন আদিবাসীরা মণিপুর হাইকোর্টের বিতর্কিত সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছিল। এই সিদ্ধান্তে রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছিল মেইটিসকে তপশিলি উপজাতির মর্যাদা দেওয়ার সুপারিশ করার জন্য। অনেক অমীমাংসিত সমস্যা, যেমন উপজাতীয় এলাকায় অউপজাতিদের জমি কেনার ওপর নিষেধাজ্ঞা, ইতিমধ্যেই ফাটল তৈরি করেছে। তপশিলি উপজাতি তালিকায় মেইতি সম্প্রদায়ের অন্তর্ভুক্তির দাবিকে সমর্থন করে আদালতের সিদ্ধান্ত আগুনে ইন্ধন যোগ করেছে। এই কারণে কুকি এবং নাগাদের মতো সংখ্যাগরিষ্ঠ মেইতি আদিবাসীদের মণিপুর হাইকোর্টে সংবিধিবদ্ধ সংরক্ষণ ছাড়া অন্য কোনো অধিকার দেওয়া হয় না। সাতাশে মার্চ মণিপুর হাইকোর্ট রাজ্য সরকারকে মেইতি উপজাতিকে তপশিলি উপজাতির তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য কেন্দ্রীয় সরকারকে সুপারিশ করার নির্দেশ দেয়।
অল ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়ন এর বিরুদ্ধে তেসরা মে প্রতিবাদ করে। চূড়াচাঁদপুরে যে সহিংসতা ছড়িয়ে পড়ে, রাজ্যকে হত্যা, লুটপাট, অগ্নিসংযোগ ও নৈরাজ্য দুপাশেই বেলেল্লাপনায় তা নিমজ্জিত করে। মণিপুরের জনসংখ্যার নব্বই শতাংশের বাসস্থান ইম্ফল উপত্যকায়। মেইতেই জাতির জনবসতিতে আক্রমণ শুরু করে এবং উপত্যকার চারপাশে পাহাড়ে মেইতেই জনবসতিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। সরকারি পরিসংখ্যান দেখায় যে সহিংসতার বছরে দুশো কুড়ি জন নিহত হয়েছে, কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মুখপত্র অর্গানাইজার তার দোসরা আগস্ট দু হাজার তেইশ সংস্করণে দাবি করেছিলেন, মণিপুর বিজেপি সরকারের পরিসংখ্যানের বিপরীতে গত দুই মাসে প্রায় চারশো জন নিহত হয়েছে এবং প্রায় এক লাখ লোক বাস্তুচ্যুত হয়েছে। সহিংসতা ষাট হাজারেরও বেশি লোককে বাস্তুচ্যুত করেছিল, যাদের বেশিরভাগই কুকি খ্রিস্টান, এবং দশ হাজারের বেশি মেইতি কুকি এলাকা ছেড়ে যেতে বাধ্য হয়েছিল। কুকি অধ্যুষিত এলাকা থেকে আসা মেইতি শরণার্থীরা ইম্ফল উপত্যকায় আশ্রয় পেয়েছিলেন, কিন্তু পঞ্চাশ হাজারেরও বেশি কুকি উদ্বাস্তুদের বেশিরভাগকে ইম্ফল উপত্যকা ছেড়ে জীবন রক্ষার জন্য এমনকি জঙ্গলেও যেতে হয়েছিল। কুকি অধ্যুষিত এলাকায় তারা আশ্রয় পায়নি। হাজার হাজার মানুষ আসাম, মেঘালয়, মিজোরামের মতো প্রতিবেশী রাজ্যে পালিয়ে গেছে। নিরাপত্তা ও আশ্রয়ের জন্য বহু মানুষ ব্যাঙ্গালোর, কলকাতা এবং নয়াদিল্লির মতো দূরবর্তী শহরেও চলে গেছে। একজন পুলিশ অফিসার আমাকে বলেছিলেন, এই সহিংসতার পশ্চাতে রয়েছে মণিপুরের জনসংখ্যার অনন্য ভৌগোলিক এবং জনসংখ্যাগত বিস্তার, যা মণিপুরকে প্রস্তর যুগের দিকে নিয়ে গেছে। কুকি উপজাতি ছাড়াও মোর এবং কাংপোকপি উপজাতিরা দক্ষিণাঞ্চলে বাস করে চূড়াচাঁদপুরে। এই দুটি উপজাতি জনসংখ্যায় ষোলো শতাংশ। নাগা উপজাতিরা উত্তর পাহাড়ের জনসংখ্যায় ছাব্বিশ শতাংশেরও বেশি। মেইতি সম্প্রদায়ের সনাতন ধর্মকে বলা হয় সানামাহিজম। তাদের রাজ্যের জনসংখ্যা তিপ্পান্ন শতাংশ এবং বেশিরভাগই দু হাজার দুশো বর্গ কিমি ইম্ফল উপত্যকায় বাস করে। এই ঘন বসতিপূর্ণ সমভূমিতে মণিপুরের সাঁইত্রিশ লাখ মানুষের দুই তৃতীয়াংশেরও বেশি বাস করে।
আঠেরো শতকের গোড়ার দিকে মেইতি রাজা পামহেইবা হিন্দু ধর্মে ধর্মান্তরিত হওয়ার পরে তার রাজ্যের নাম কাংলেইপাক পরিবর্তন করে মণিপুর হয়। এরপরে বেশিরভাগ মেইতি বাংলার হিন্দু সন্ন্যাসীদের দ্বারা প্রচারিত হিন্দু ধর্ম গ্রহণ করে। পার্বত্য উপজাতিরা মোট জনসংখ্যার বিয়াল্লিশ শতাংশ, যাদের অধিকাংশই খ্রিস্টান। মেইতেই জনগণও খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। এই ঘটনা, এই জাতিগত সংঘাত ভিন্ন মাত্রা যোগ করে। তেসরা মে রাত থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ইম্ফল উপত্যকায় ছশোটিরও বেশি গির্জা গুঁড়িয়ে দিয়েছিল। তার মধ্যে দুশো সাতচল্লিশটি মেইতি গির্জাও ছিল তাদের লক্ষ্যবস্তু। এইটাই ছিল ধাঁধার সমাধান। ম্যাটিওর খ্রিস্টান ধর্মে রূপান্তর দেখায় যে জাতিগত সংঘাতের আড়ালে একটি খ্রিস্টান বিরোধী এজেন্ডা কাজ করছিল। তাই কুকি সম্প্রদায় এর বাড়ির পাশাপাশি মেইতি গির্জাগুলিকেও বিশেষভাবে লক্ষ্যবস্তু করা হয়েছিল, যখন নাগা উপজাতির গির্জাগুলিকে রেহাই দেওয়া হয়েছিল। ষোলোই মে দ্য অর্গানাইজারের সম্পাদকীয়তে সংঘ পরিবার অভিযোগ করেছিল যে এই রক্তপাত গির্জার সমর্থনেই করা হয়েছিল। দেখুন, ইম্ফল বিমানবন্দরের কাছে এই পুড়ে যাওয়া সেন্ট পলস চার্চটি। চেয়ারগুলো সংগ্রহ করে ভাঙচুর করার পর দাঙ্গাকারীরা গ্যাস সিলিন্ডার এনে চার্চের ভেতর আগুন ধরিয়ে দেয়। তেসরা মে প্যাস্টোরাল ট্রেনিং সেন্টার থেকে তিন ডজন লোকের পরিচয়পত্র দেখতে পায় জনতা। বারবার বলা সত্ত্বেও এখানে কেউ কুকি সম্প্রদায়ের নয়, তারা তিনবার পরিচয়পত্র পরীক্ষা করে। পরের দিন জায়গাটি ছাইয়ের স্তূপে পরিণত হয়। তবে এর আগেও অফিস, কক্ষ ও হোস্টেল থেকে মূল্যবান জিনিসপত্র লুট করা হয়। কাঞ্চিপুরের হোলি রিডিমার চার্চে অগ্নিসংযোগের ঘটনাও আলাদা ছিল না। তেসরা মে সন্ধ্যায় মণিপুর সেন্ট্রাল ইউনিভার্সিটির কাছে হলি রিডিমার চার্চে দাঙ্গাকারীরা জোরপূর্বক ঢুকে পড়ে এবং সব পুড়িয়ে দেয়। কুকি জনসংখ্যার ইম্ফল উপত্যকা সম্পূর্ণরূপে খালি করার পরে ভয় ছাড়াই জঙ্গি মেইতি গোষ্ঠীগুলি কুকি গ্রাম এবং উপত্যকার অন্যান্য জায়গা লুণ্ঠন করে। এমনই একটি লক্ষ্য ছিল ইম্ফল থেকে প্রায় দু ঘন্টার দূরত্বে চান্দেল জেলার সুগনুর হাস্যোজ্জ্বল গ্রাম।
দুঃখের বিষয় হল, এই অগ্নিসংযোগের ঘটনাটি সহিংসতা শুরুর সময় নয়, আঠাশ তারিখ ঘটেছিল। গত সপ্তাহে ঘটনাটি যখন ঘটেছিল তখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শান্তি বার্তা নিয়ে ইম্ফলে ছিলেন। ঘটনাটি ছিল নিরাপত্তা বাহিনীর সাথে আরামবাই থেঙ্গলের সংঘর্ষের ফল, যেখানে বাহিনী আত্মসমর্পণ করে। ফলস্বরূপ মণিপুরের প্রাচীনতম ক্যাথলিক গির্জা সেন্ট জোসেফ ধ্বংসস্তূপে পরিণত হয় এবং উচ্চ বিদ্যালয় ভবনে আগুন দেওয়ার আগে অনেককে সুগনু থেকে সরিয়ে দেওয়া হয়। খ্রিস্টানদের বাড়িঘর এবং অন্যান্য সম্পত্তি লুট করা হয় এবং আগুন লাগানো হয়। দেখে মনে হচ্ছিল বোমা হামলায় কুকি বস্তি জনশূন্য হয়ে গেছে। কেউ জানেও না কখনো ওরা সুগুনে ফিরবে কিনা। সুগুনার মতো শত শত কুকি উদ্বাস্তু পার্শ্ববর্তী মিজোরামের পার্বত্য রাজধানী আইজলে আশ্রয় পেয়েছিল। যখন দাঙ্গাকারী গ্রুপ বুলডোজার দিয়ে জারিপোকের সেক্রেড হার্ট চার্চের সামনে এসেছিল, তখন স্থানীয় মেইতি মহিলা ও অন্যান্যরা সামনে আসলে ওরা আর আক্রমণ করতে পারেনি। মেইরা মহিলা গোষ্ঠীর ইউনিট মেইরা পাইবিস এই গির্জা বিদ্যালয়গুলিকে বেশ কয়েকদিন ধরে রক্ষা করছিল। সহিংসতা শুরু হওয়ার ছ সপ্তাহ পরে যখন কুকি মহিলাদের নগ্ন প্যারেডের বিশ্ব বিস্ময়কর ভিডিও ভাইরাল হয়েছিল, তখনও একই রকম প্রতিক্রিয়া হয়েছিল। জনরোষের পরিপ্রেক্ষিতে পুলিশ হুইরেম হেরোদাস সহ কয়েকজন আসামিকে গ্রেপ্তার করে। এই খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ মেইতেই মহিলারা বিশে জুলাই মেইতেই যুবকের ওপর হামলা চালিয়ে বাড়িতে অগ্নিসংযোগ করে বাড়ি পুড়িয়ে দেয়। এর দ্বারা বোঝা যায় এক গ্রুপের হলেও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ক্ষমতা এদের আছে। মণিপুরে আসার আগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছাব্বিশে মে গুয়াহাটিতে একটি স্পষ্ট বিবৃতি দিয়েছেন। মণিপুরে সহিংসতা একটি আদালতের সিদ্ধান্তের কারণে হয়েছিল এবং সুপ্রিম কোর্টে মণিপুরের বিজেপি সরকার কর্তৃক উপস্থাপিত বিতর্কিত অবস্থান থেকে সরে এসেছে। মুখ্যমন্ত্রী বীরেন সিং একুশে মে স্বীকার করেছিলেন যে নজিরবিহীন সহিংসতা একটি রাজ্য সরকারের সুরক্ষা গোয়েন্দা ত্রুটির কারণেই হয়েছিল এবং এর জন্য সম্পূর্ণ দায় সরকারের ওপর বর্তায়।
কিন্তু নৈরাজ্যের বিরুদ্ধে ক্ষোভের মধ্যে রাজ্য প্রশাসন নিষ্ক্রিয় থাকে, যখন ইম্ফলের একটি আহত শিশুকে তার মায়ের সাথে হাসপাতালে নিয়ে যাওয়ার অ্যাম্বুলেন্সে আগুন দিয়ে দেওয়া হয়। ষোলোই জুন কুড়ি জন নিরাপত্তা আধিকারিকের সুরক্ষা দেওয়া সত্ত্বেও রাজ্যের পররাষ্ট্রমন্ত্রী আর কে রঞ্জন সিংহের বাড়িতে আগুন দেওয়ার আরেকটি মর্মান্তিক ঘটনা ঘটে। ভারতের উপপররাষ্ট্রমন্ত্রী আর কে রঞ্জন সিং ক্ষুব্ধ হয়ে বলেছেন, মণিপুরে আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে গেছে, তবুও মোদী সরকার বীরেন সিং সরকারকে বরখাস্ত করেনি এবং তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করেনি। উল্টে রঞ্জন সিংহের বক্তব্যের পরে অভ্যন্তরীণ মণিপুর কেন্দ্র থেকে বিজেপি তার টিকিট বাতিল করেছে। এই অগ্নিসংযোগ আরামবাই থেঙ্গলের মতো সশস্ত্র গোষ্ঠীর মুখে আইনের শাসন প্রয়োগে প্রশাসনের ব্যর্থতাও প্রকাশ করে। পুলিশের অস্ত্র লুট করে এবং ইম্ফল উপত্যকায় সন্ত্রাস ছড়ানোর পর এই সংগঠনটি নিজেই একটি আইনে পরিণত হয়েছে। পুলিশ কর্মকর্তারা হাজার হাজার লুণ্ঠিত অস্ত্রগুলি ফেরত করার জন্য মরিয়া আবেদন করেছিলেন এবং ইম্ফলের বিভিন্ন জায়গায় ড্রপ বক্স স্থাপন করা হয়। মেইতি মন্ত্রী এল সুশীন্দ্র তেইশে জুন রাতে পূর্ব ইম্ফল জেলার চিঙ্গারেলে তার ব্যক্তিগত গুদামে আগুন লেগে একশো কুড়ি কোটি টাকার প্লাস্টিকের পাইপ এবং অন্যান্য সামগ্রী ধ্বংস হয়ে যায়। মিডিয়া জানিয়েছে যে মন্ত্রী সুশীন্দ্র এবং মণিপুরের একমাত্র মহিলা মন্ত্রী নেমচা কিপগেনের বাড়ি এবং পিডাব্লিউডি মন্ত্রী কন্থজম গোবিন্দ দাস, উরিপোকের বিধায়ক রঘুমণি সিং, সুগণ্য বিধায়ক কে রঞ্জিত সিং এবং নওরিয়া পালাংলাকপা বিধায়ক এস কেবি দেবীর মতে ওদের বাড়ি এবং বিজেপি অফিস আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই লজ্জাজনক হামলার মধ্যে সবচেয়ে মর্মান্তিক হামলাটি হয়েছিল আঠাশে সেপ্টেম্বর রাতে মুখ্যমন্ত্রী বীরেন সিংহের পৈতৃক বাড়িতে, যখন পাঁচশো জনের একটি অনিয়ন্ত্রিত জনতা ইম্ফল শহরের বাইরে বীরেন সিংহের খালি পৈতৃক বাড়িতে আক্রমণ করেছিল। ভারতীয় গণতন্ত্র মণিপুরে করুণ অবস্থায় রয়েছে এবং রাজ্যে অরাজকতা চলছে। প্রায় পঞ্চাশ হাজার সৈন্য নীরব দর্শক হয়ে দাঁড়িয়েছিল, কারণ তারা সরকারের কাছ থেকে কোনো সুস্পষ্ট নির্দেশনা পায়নি। বাইরে দেশদ্রোহিতা, কিন্তু মণিপুরে নীরবতা।
দেশ দেখছে ফাদার স্ট্যান স্বামী একজন সমাজকর্মী, যিনি শোষিত আদিবাসীদের অধিকারের জন্য লড়াই করেছেন। কম্পিউটার হ্যাকারদের দ্বারা প্রমাণের ভিত্তিতে শহরে সন্ত্রাসী ঘোষণা করেছেন। দুঃখের বিষয়, চুরাশি বছর বয়সী জেসুইট কর্মী যিনি পার্কিনসন্স রোগে ভুগছিলেন, ওনাকে কারাগারে শিপারও দেওয়া হয়নি এবং চিকিৎসার জন্য দেরি হয়েছিল। দু হাজার একুশ সালের জুলাই মাসে তিনি হেফাজতে মারা যান। অন্য অভিযুক্তরা এখনও কারাগারে রয়েছে। কিন্তু রাষ্ট্রদ্রোহের আসল ঘটনা প্রকাশ্যে এসেছে মণিপুর থেকে। মণিপুরে বারো জঙ্গিকে মুক্তি দিতে নিরাপত্তা কর্মীদের জোর করে মহিলা নেতৃত্বাধীন জনতা সেনাবাহিনী। পঁচিশে জুন হিন্দুস্তান টাইমস মণিপুরে ভারতীয় গণতন্ত্রের করুণ অবস্থা এই শিরোনামটি প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়েছে যে নিরাপত্তা বাহিনীর বারো কাংলেই ইয়াওয়ালা কান্নালুক কেওয়াইকেএল জঙ্গিদের ছেড়ে দিতে বাধ্য হয়েছিল, যখন প্রায় পনেরোশো মহিলার একটি ভিড় তাদেরকে ঘিরে ফেলেছিল। সেনাবাহিনীর দ্বারা বন্দী বারো জন কেওয়াইকেএল সদস্যের মধ্যে রয়েছে মৈরাংথেম তাম্বা ওরফে উত্তম, যিনি দু হাজার পনেরো সালের ভয়ঙ্কর হামলার মাস্টারমাইন্ড ছিলেন। এই হামলায় ডোগরা রেজিমেন্টের আঠেরো জন সৈন্য নিহত হয়। যাই হোক, সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে যে স্থানীয় নেতাদের নেতৃত্বে মেইতি মহিলারা যখন দোষীদের আর্মি হেফাজত থেকে মুক্তি দিয়েছিল, তখন স্থানীয় বিজেপি নেতা এবং মেইতি বিধায়ক থাউনাউজাম শ্যামকুমার সিংও উপস্থিত ছিলেন। এই অপরাধ কি দেশদ্রোহিতা নয়? এই ঘটনাটি দেখায় যে মণিপুরে গণতন্ত্র কতটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে এবং বিজেপি সরকার, যারা নিজেকে কট্টর দেশপ্রেমিক বলে দাবি করে, সেনাবাহিনী যখন আঠেরো জন ভারতীয় সেনাকে হত্যা করেছিল, তাদের মুক্তি দিতে বাধ্য হয়েছিল, তখনও রাষ্ট্রদ্রোহের মামলা নথিভুক্ত করতে পারেনি। একটি মেরুদণ্ডহীন প্রশাসনের দ্বারা এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতির অবনতি ঘটায় ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের টুইটারে পোস্ট করতে বাধ্য করে। সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হলে ভয়ঙ্কর আরামবাই থেঙ্গলের ক্যাডার চব্বিশে জানুয়ারি ইম্ফলের ঐতিহাসিক কাংলা ফোর্টে ভারতের গণতন্ত্রকে চূর্ণ করার সাহস পেত না।
সাঁইত্রিশ জন মেইতেই বিধায়ক এবং দুইজন সাংসদকে আরামবাই থেঙ্গল মণিপুর রক্ষার শপথে স্বাক্ষর করার জন্য ডেকেছিলেন। মণিপুর কংগ্রেস সভাপতি ও কংগ্রেস বিধায়ককে মেঘচন্দ্র শপথ স্বাক্ষর করতে অস্বীকার করলে তাকে প্রহার করা হয়। সহকর্মী বিধায়কের ওপর হামলা রুখতে বিজেপির দুই নেতাই কিন্তু ইউনিফর্ম পরা মেইতেই জঙ্গিরা তাদেরও রেহাই দেয়নি। নিরাপত্তা বাহিনী নীরব দর্শক হয়ে রইল। এই বিশৃঙ্খলার মধ্যে মণিপুর হাইকোর্ট বাইশে ফেব্রুয়ারি তার বিতর্কিত আদেশ প্রত্যাহার করে, যা সুপ্রিম কোর্ট দ্বারা সমালোচিত হয়েছিল। এটি এই যুক্তিটিকে আরও উস্কে দিয়েছে যে এই অসাংবিধানিক সিদ্ধান্ত মণিপুরের বিপর্যয়ের কারণ ছিল। কিন্তু হাইকোর্ট এই অভিযোগ থেকে নিজেকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে নিয়েছে। মণিপুরে আইন শৃঙ্খলার চরম ব্যর্থতা আঠাশে ফেব্রুয়ারি আরও প্রকাশ করা হয়েছিল, যখন দুশো জনেরও বেশি পুলিশকর্মী অভূতপূর্ব প্রতিবাদে তাদের অস্ত্র সমর্পণ করেছিল, যখন মেইটি জঙ্গিরা ইম্ফলের তার সুরক্ষিত বাসভবন থেকে একজন সিনিয়র পুলিশ অফিসারকে অপহরণ করেছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি বিদেশে ভারতের মহান গণতন্ত্রের এত প্রশংসা করেন, অথচ মণিপুরের শান্তি প্রতিষ্ঠার জন্য যে মরিয়া কণ্ঠস্বর উত্থাপিত হচ্ছে তার কাছে তিনি মূক ও বধির হয়ে রয়েছেন। ওনার এই নীরবতা একশো চুয়াল্লিশ কোটি জনগণের সমগ্র পৃথিবীর সামনে ভারতের গণতন্ত্রের মুখে দাগ হয়ে রয়েছে। মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন দু হাজার দুইয়ের গোধ্রা পরবর্তী দাঙ্গার সময় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী যে রাজধর্ম তাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, প্রধানমন্ত্রী মোদী মনে হয় তা এখন ভুলে গেছেন। হিংসাত্মক মণিপুরে তিনশো ছাপ্পান্ন ধারা কার্যকর করতে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা নিয়ে প্রশ্ন উঠেছে। মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ওকরাম ইবোবি সিং প্রশ্ন করেছেন, মণিপুর কি ভারতের অংশ নয়? পশ্চিমবঙ্গের সন্দেশখালীর হিন্দু নারীদের ধর্ষণের ষড়যন্ত্রের অভিযোগে মোদী বলেছেন, আমি লজ্জিত, সারা দেশ ক্ষোভে ফুঁসছে, এই বলে তিনি রেকর্ড গড়ে গেছেন। অথচ সেই প্রধানমন্ত্রী মণিপুরের ক্রমবর্ধমান রক্তপাত ও দীর্ঘস্থায়ী নৈরাজ্যের বিষয়ে তার ক্ষোভ প্রকাশ করেননি।
অতএব যার ফলস্বরূপ মণিপুরের সাঁইত্রিশ লক্ষ মানুষের জীবন দুর্বিষহ। প্রধানমন্ত্রী, যিনি লোকসভা নির্বাচনের আগে দেশ জুড়ে ভ্রমণ করেছিলেন এবং বারবার প্রতিবেশী রাজ্য আসাম সফর করেছিলেন, সহিংসতা শুরু হওয়ার পর থেকে তিনি মণিপুরে পা রাখেননি। মোদি মার্চে কাজিরাঙা জাতীয় উদ্যানে একটি হাতি সাফারির জন্য সময় খুঁজে পেয়েছেন এবং মণিপুর থেকে পালিয়ে আসা হাতিদের খাওয়ানোর ছবিও শেয়ার করেছেন। কিন্তু কাজিরাঙা থেকে মাত্র দুশো তিরিশ কিলোমিটার দূরে ক্ষুধার্ত গৃহহীন শিশুদের চকলেট দেওয়ার জন্য তিনি সময় পাননি। এই বিপর্যয়ের কারণে হাজার হাজার মানুষ মণিপুর ও অন্যান্য রাজ্যের ত্রাণ শিবিরে আটকে পড়েছে। এই শিশুদের ত্রাণ শিবিরে অযত্নে ঘুরে বেড়ানোর পরিবর্তে স্কুলে থাকা উচিত ছিল। শিশু, বৃদ্ধ, অসুস্থ ও সুস্থ সবাই ত্রাণ শিবিরে বাস করে। নাগাল্যান্ডের ডিমপুর থেকে মণিপুর এবং ইম্ফল থেকে চূড়াচাঁদপুর এবং অন্যান্য জায়গায় প্রধান সড়ক সংযোগকারী গুরুত্বপূর্ণ মহাসড়কের সম্প্রদায়ভিত্তিক অবরোধ জীবিকা নির্বাহের জন্য সংগ্রাম মেইতি এবং কুকি উভয়ের দুর্ভোগকে বহু গুণ বাড়িয়ে দিয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের তীব্র সংকটের মধ্যে অভ্যন্তরীণ এলাকা অবরোধ বাস্তুচ্যুত মানুষের যন্ত্রণাকে আরও বাড়িয়ে দিয়েছে। প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ সামগ্রী বিতরণ করা কঠিন করে তুলেছে। এখন সময় এসেছে যে খাদ্য সামগ্রী, অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং ঔষধগুলি কোনো বাধা ছাড়াই মণিপুরের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়া উচিত। রাজ্যের অভ্যন্তরে এবং বাইরে উভয় ত্রাণ শিবিরে তাদের জীবনের জন্য লড়াই করা হাজার হাজার মানুষ সংবিধানের রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি আটত্রিশের এক অনুচ্ছেদে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করার জন্য ভারত সরকারের কাছে আবেদন করে। রাষ্ট্রের লক্ষ্য সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার নিশ্চিত করে এবং আয়, মর্যাদা, সুযোগ সুবিধা এবং সুযোগের বৈষম্য হ্রাস করে জনগণের সামাজিক শৃঙ্খলা, কল্যাণ রক্ষা এবং সংরক্ষণ ও সুরক্ষা দিয়ে জনগণের কল্যাণ প্রচারের চেষ্টা করা।
এখন সময় এসেছে যখন বিপর্যস্ত ভারত তার কবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির জন্য উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেই গীতাঞ্জলির পঁয়ত্রিশতম কবিতাটি স্মরণ করার।
Where the mind is without fear and the head is held high, into that heaven of freedom, my father, let my country awake.